আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বছর ঘুরিয়ে আবারও মরিচের সিজন চলে এসেছে। বেশ কেনাকাটা হয়েছে আজকে হাটে, মরিচ দেখতেছি। কয়েকদিন থেকেই মরিচ কেনাকাটা হচ্ছে, শুধু হাটে না, প্রতিদিন কেনাবেচা হচ্ছে মরিচ আমাদের তিলকপুর বাজারে। আপনারা মরিচ কেনাবেচা করতে পারবেন আমাদের তিলকপুর হাটে অথবা বাজারে প্রতিদিন। কেনাকাটা শেষ হয়ে গেছে, দেখি মরিচের দাম কেমন চলছে, কেমন দামে কেনাকাটা চলছে, কেমন আমদানি হচ্ছে, একটু জানার চেষ্টা করি। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখুন। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, ভালো?
আলহামদুলিল্লাহ।
মরিচ কখন থেকে কেনাকাটা শুরু হয়েছে ভাই?
সকাল 5:30টা থেকে কিনতেছি।
কত করে কেজি কিনলেন আজকে?
110, 15।
110, 15।
হ্যাঁ।
কত কেজি কিনছেন আজকে?
3000 কেজি।
3000 কেজি?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে। বেশ, আজকে ভালো মরিচের আমদানি হয়েছে দেখতেছি। দেখুন, সিজন শুরুতেই বেশ আমদানি শুরু হয়েছে। এখনো মানে ওইভাবে বাজারে লাগে নাই, কিন্তু শুরু হয়েছে আর কি। তারপরে অনেক মরিচ আজকে আমদানি হয়েছে। দেখি সবাই কেমন দামে কিনছে। আমি সাথী ভান্ডারের সামনে আছি, দেখি ওনারা কত কেজি কিনছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই, মরিচ আজকে কত কেজি কিনছেন?
মরিচ আপনার হবে আপনার বস্তা 30 হবে।
30 বস্তা?
হ্যাঁ, ওরকম হবে। দাম কিনা হলো আপনার 115 টাকা, 120, 110 কেজি।
115, 110, 10, 20।
110, 20, জি, কেজি।
কখন থেকে শুরু হয়েছে ভাই বেচা কিনা?
বেচা কেনা আপনার ওই 6:30টার দিক থেকে। 6টা, সকাল 6টা।
সকাল 6টা থেকে না?
মরিচ আসে মনে করো ওই 5:30টার দিকে আসে মরিচ। জি। আজকে আল্লাহর মধ্যে আজকে খুবই ভালো আমদানি হয়েছে।
মোটামুটি আমদানি হয়েছে। আচ্ছা ভাই।
গৃহস্থরাও টাকা পাচ্ছে, গৃহস্থদের মন খুব খুশি। তার মানে ইনশাল্লাহ অসুবিধা নাই।
আরো আমদানি হবে, যেহেতু আমদানি তো সবে শুরু।
জি, প্রতিদিনই হবে, হ্যাঁ।
ঠিক আছে ভাই। প্রিয় ভাইরা, আমরা মামুনি ভান্ডারের সামনে, উনিও বেশ আজকে মরিচ কিনছে, দেখতে পাচ্ছেন। আজকে মোটামুটি মরিচের আমদানি হয়েছে আর কি। আর মরিচের কেনাকাটা শুরু হিসাবে বেশ আমদানি হয়েছে আজকে, অনেক কেনাকাটাও হয়েছে। তবে দাম তো জানলেনই, প্রতি কেজি মরিচ কেনা বেচা হয়েছে 110-15 কেজি পর্যন্ত।
প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও। জানাই দিলাম আজকে মরিচ বাজার। আবারও দেখা হবে আগামীকাল। দেখি মরিচ আগামীকাল কেমন আমদানি হয়, কেমন দাম হয় জানাই দিব। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখবেন, BD AMIN চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।